সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, চোদ্দ সেনাকে নেওয়া হয়েছে হেফাজতে। সেনাবাহিনীর আইন অনুযায়ী নেওয়া হচ্ছে পদক্ষেপ। নির্বাচনে বিএনপির সঙ্গী হতে আগ্রহী অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা, পর্দার অন্তরালে আসন ভাগাভাগির গুঞ্জন। জুলাই অভ্যুত্থানকারী ছাত্রনেতাদের তারেক রহমানের গ্রিন সিগন্যাল। নির্বাচনী জোটে এনসিপিকে কাছে চায় বিএনপি, পর্যাপ্ত আসন ও ভোটের লড়াইয়ে পূর্ণ সহযোগিতার নিশ্চয়তা চায় নাহিদ আক্তাররা। মিত্রদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনায় বিএনপি দুইশো সতেরো আসনের তালিকা দিয়েছেন শরিক দলের নেতারা। মনোনয়ন বঞ্চিতদের উচ্চকক্ষে মূল্যায়নের কথা বলছে হাইকমান্ড। সেফ এক্সিট ইস্যুতে অবশেষে মুখ খুললেন উপদেষ্টা আসিফ নজরুল, দিলেন দেশ না ছাড়ার নিশ্চয়তা। ভোটের লড়াইয়ে শক্ত অবস্থান ধরে রাখতে মরিয়া বিএনপি জামাত, আওয়ামী লীগের সমর্থকদের ভোট নিয়ে চলছে নানান সমীকরণ। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত আট অক্টোবর ট্রাইব্যুনাল এই নির্দেশ দেন। আগামী একুশ অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তার করে বাইশ অক্টোবর ট্রাইব্যুনালে হাজির করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে অভিযুক্তদের মধ্যে চোদ্দ জনকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনা সদর। শনিবার সেনা সদর আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়েছে। সেনা সদরের সংবাদ সম্মেলনে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, যেসব কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে চোদ্দ জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। তিনটি মামলায় পঁচিশ জন সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে অবসরে রয়েছেন নয় জন, এলপিআর একজন আর বর্তমানে কর্মরত রয়েছেন পনেরো জন। এই সেনা কর্মকর্তা আরও জানান, আট তারিখ চার্জশিট দাখিলের পর এলপিআর ও সার্ভিসে থাকা ষোলো জনকে সেনা সদরে সংযুক্ত করা হয়। তাদের নয় অক্টোবরের মধ্যে সেনা সদরে আসার নির্দেশনা দেওয়া হয়। মেজর জেনারেল কবির আহমেদ ছাড়া বাকি চোদ্দ জন রেসপন্স করেছেন। তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার অভিযুক্ত সদস্যদের বিষয়ে সেনাবাহিনীর আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেনা হেফাজতে থাকা কর্মকর্তাদের ফ্যামিলি থেকে ডিসচার্জ করা হয়েছে। মেজর জেনারেল কবির আত্মগোপনে গেছেন, তিনি যাতে বিদেশে চলে যেতে না পারেন সেজন্য তৎপরতা অব্যাহত রাখা হয়েছে। এছাড়াও হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। সেনাবাহিনীর এই কর্মকর্তা বলেন, গত মাসের পাঁচ থেকে এগারো অক্টোবর পর্যন্ত সেনাবাহিনীর প্রমোশন বোর্ডের কার্যক্রম চলাকালে মেজর জেনারেল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা একত্রিত ছিলেন। এই বোর্ড শেষে অনুষ্ঠিত হয় জেনারেল কনফারেন্স ও ফরমেশন কমান্ডার কনফারেন্স, যেখানে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ ছিল।
আট অক্টোবর দুপুরে বোর্ড শেষে বের হওয়ার পর জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলায় চার্জশিট দাখিল করা হয়েছে এবং ওই দিনই পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছে। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী বাইশ অক্টোবরের মধ্যে গ্রেপ্তার কার্যক্রম সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়। আশরাফুল ইসলাম, Jugantor News. আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক হলেও এখন পর্যন্ত নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি অন্তর্বর্তী সরকারের দুই প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। তবে গুঞ্জন রয়েছে, জাতীয় নাগরিক পার্টির হয়ে ভোট যুদ্ধে নামতে পারেন স্থানীয় সরকারের দায়িত্বে থাকা আসিফ মাহমুদ। অন্যদিকে এদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির মনোনয়নে নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে উপদেষ্টা মাহফুজ আলমের। বিশেষ করে সম্প্রতি উপদেষ্টার বাবা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর থেকেই সেই সম্ভাবনাকে আরও বেশি প্রকট করেছে। আসন্ন নির্বাচনে মাহফুজ আলম বিএনপি থেকে নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টার বাবা যুগান্তরকে বলেন, এখন পর্যন্ত ভোটের বিষয়ে পারিবারিকভাবে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। ছেলে কোথা থেকে নির্বাচন করবে, কোন দলের হয়ে করবে সেটা স্পষ্ট হতে হলে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তিনি উল্লেখ করেন, প্রতিটা মানুষের ব্যক্তিগত পছন্দ রয়েছে, তাই নির্বাচন ইস্যুতে পরিবারের পক্ষ থেকে মাহফুজ আলমের ওপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হবে না। এদিকে নির্বাচনের আগ মুহূর্তে জোটের হিসেব নিকেশে ব্যস্ত সময় পার করছেন রাজনৈতিক দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা। কে কোন দলের সঙ্গে জোট করবে সেই গুঞ্জনে চলছে নানান আলোচনা। জুলাই গণঅভ্যুত্থানে ছাত্রনেতাদের দল এনসিপিকে ভোটের মাঠে সঙ্গে পেতে মরিয়া দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। সম্প্রতি ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী যে কোনো দলকে নিয়ে সরকার গঠনের প্রস্তুত বিএনপি। এসব দলের মধ্যে গত বছর অভ্যুত্থানের সামনের কাতারে থাকা ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা একটি দলও রয়েছে। তারেক রহমানের বক্তব্য, বিএনপির সঙ্গে এনসিপি নির্বাচনী সমঝোতার বিষয়টি জোরালোভাবে সামনে এসেছে। জোট গঠন ইস্যুতে আলোচনা এগেলেও এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সমঝোতা হয়নি বলে জানিয়েছেন উভয় দলের নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জোট গঠন ইস্যুতে বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে। এর অংশ হিসাবে এনসিপির সঙ্গে সংস্কার বিষয়ক আলোচনা রয়েছে। অন্যদিকে বিএনপি, জামাত ও এনসিপি নেতারা জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা বিএনপির সঙ্গে এনসিপি নির্বাচনী ঐক্য গড়তে আগ্রহী। জাতীয় নাগরিক পার্টির এক সূত্রের দাবি, যদি শেষ পর্যন্ত এনসিপির সঙ্গে বিএনপির নির্বাচনী জোট আলোর মুখ না দেখে, তাহলে উপদেষ্টাদের মধ্যে অন্তত একজন ঢাকায় বিএনপির দলীয় প্রতীকে প্রার্থী হতে পারেন। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে আসিফ মাহমুদের সঙ্গে বিএনপির শীর্ষ নেতাদের দ্বন্দ্ব ও বিএনপিতে বাবার সরব ভূমিকা বিবেচনায় বিএনপির মনোনয়নে মাহফুজ আলম নির্বাচন করতে পারে বলে মত বিশ্লেষকদের। আশরাফুল ইসলাম, Jugantor News.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোতে চলছে জোটের হিসাব নিকাশ। নানা সমীকরণ মাথায় রেখে এরই মধ্যে জাতীয় নাগরিক পার্টিকে জোটে ভিড়ানোর চিন্তা করছে বিএনপি ও জামায়াত ইসলামী। এর মধ্যে বেশ কিছু দলের সাথে বিভিন্ন ইস্যুতে কথাও বলেছে এনসিপি। তবে নির্বাচনে কোন দলের সাথে হাত মিলাবে জুলাই আন্দোলনের নেতৃত্বে দেওয়া নেতাদের নিয়ে গড়ে ওঠা এই দলটি, তাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিএনপি ও জামাতের বাইরে স্বতন্ত্র তৃতীয় আরেকটি বৃহত্তর জোট গড়ে তোলা যায় কিনা সে কথাই ভাবছে এনসিপি। গত বৃহস্পতিবার রাতে রাজধানীর উত্তরায় জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রবের বাসায় অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয় এনসিপি, আমার বাংলাদেশ পার্টি, গণ অধিকার পরিষদ ও গণতন্ত্র মঞ্চের। যদিও এই আলোচনায় আশাব্যঞ্জক অগ্রগতি কিংবা চূড়ান্ত কোনো সিদ্ধান্তই হয়নি, তবে নির্বাচনের সময় এগিয়ে আসায় নতুন এই জোটের উদ্যোগ বাস্তবায়নে প্রস্তুতির সময়টা একেবারে অপ্রতুল বলে মনে করছে দলগুলো। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্র বাম ও প্রগতিশীল ঘরানার ছয়টি রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত জোট গণতন্ত্র মঞ্চ এরই মধ্যে একসঙ্গে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। এই জোট তিনশো আসনেই প্রার্থী দেয়ার ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার রাতে ওই আলোচনায় অংশ নেওয়া একাধিক নেতা বলেন, বৈঠকটি ছিল মূলত পারস্পরিক বোঝাপড়ার, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি এবং আগামী নির্বাচন সামনে রেখে কে কি ভাবছেন সেটা নিয়ে। চলমান পরিস্থিতিতে ঐক্যবদ্ধভাবে পথ চলা যায় কিনা কিংবা ঐক্যবদ্ধভাবে অন্য বৃহৎ জোটের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায় কিনা সেই বিষয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছে। যদিও গত উনিশ সেপ্টেম্বর জোট গঠন ইস্যুতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এই মুহূর্তে বড় দলগুলোর সাথে কোনো জোটভিত্তিক চিন্তাভাবনা করছে না তার দল। নাগরিক পার্টি স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই এগোবে এবং জনগণকে ঐক্যবদ্ধ করবে। আর দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে জানান, বিএনপি ও জামাতের বাইরে তারা ইতোমধ্যে গণতন্ত্র মঞ্চ, এবি পার্টির গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দলের সাথে প্রাথমিক আলোচনা করেছে। জুলাই সনদের উপর ভিত্তি করে আগামী নির্বাচন সামনে রেখে এই আলোচনা অব্যাহত থাকবে বলে জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor News. নির্বাচন সামনে রেখে বিএনপিতে অনেকটা প্রস্তুত প্রার্থীদের তালিকা। একই সাথে জোট গঠনে নানা সমীকরণ মেলাতে ব্যস্ত সময় পার করছে দলটি। এরই লক্ষ্যে আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সাথেও শুরু হয়েছে আলোচনা। এবার দলের কাছে সম্ভাব্য প্রার্থীদের তালিকা জমা দিয়েছে মিত্র আট রাজনৈতিক দল।
সূত্রমতে এবার জামায়াত ইসলামের সঙ্গে জোট বা সমঝোতা করবে না বিএনপি। তাই অন্য মিত্রগুলোর নেতাদের নিজ আসনে জনপ্রিয়তা কেমন সেই খোঁজ নিচ্ছে দলটির একাধিক টিম। এর মধ্যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের ছাড় দেওয়া আসনগুলোর বেশিরভাগই এবারও ছাড় দেওয়া হতে পারে। কয়েকজনকে মৌখিকভাবে নিজ আসনে কাজ করার জন্য ইতোমধ্যে বিএনপির হাইকমান্ড থেকেও বলা হয়েছে। তবে মিত্রদের মধ্যে যাদের এবার মনোনয়ন দেওয়া সম্ভব হবে না তাদের সংসদের উচ্চকক্ষে মূল্যায়নের চেষ্টা করবে বিএনপি। সংশ্লিষ্ট নেতারা জানান, বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে একশো আটত্রিশটি আসনে মনোনয়ন প্রত্যাশীদের নাম ঘোষণা করে গণতন্ত্র মঞ্চ। এই তালিকা বিএনপির কাছে পাঠানো হয়েছে। এছাড়া বারো দলীয় জোট একুশ, এগারো দলীয় জাতীয়তাবাদী সমমনা জোট নয়, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি তেরো, জাতীয় পার্টি বিজেপি পাঁচ, গণফোরাম পনেরো, লেবার পার্টি ছয় ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম দশটি আসনে তাদের প্রার্থীর নাম দিয়েছে। সূত্র বলছে, কৌশলের অংশ হিসেবে কোনো কোনো দল সরাসরি লন্ডনে দেখা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে সম্ভাব্য প্রার্থীদের তালিকা দিয়েছে। মিত্রদের আসন ছাড় নিয়ে এখন চলছে দর কষাকষি ও আলোচনা। তবে বিএনপি এবার মিত্রদের সর্বোচ্চ চল্লিশটি আসন ছাড় দিতে পারে। জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংসদ নির্বাচনে বিএনপি মিত্রদের কত আসন ছাড়বে সেটা আলোচনা ও বিবেচনার বিষয়। এমন আসনেই শরিকদের প্রার্থী দেওয়া হবে যাতে জয়লাভের বাস্তব সম্ভাবনা রয়েছে। আলোচনায় সেই দিকটি তারা গুরুত্ব দিচ্ছেন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, মিত্রদের কয়টি আসন ছাড় দেবে বিএনপি তা চলতি মাসেই জানা যাবে। যাদের ছাড় দেবে তাদের বিএনপির হাইকমান্ড থেকে সবুজ সংকেত দেওয়া হবে। পরবর্তী সময়ে নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রার্থী মনোনয়নের যথাযথ প্রক্রিয়া শেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। তবে সূত্র জানায়, মিত্ররা অনেক আসন চাইলেও বিএনপি তা দিতে পারবে না, কারণ এবার বিএনপির নিজেরই প্রার্থী অনেক। মিত্ররা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত আসন চাইলে নাও পেতে পারেন। আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গে বিএনপির মতবিরোধ হওয়ারও আশঙ্কা দেখছেন কেউ কেউ। Tamjid Mirza, Jugantor news. Safe exit ইস্যুতে বেশ কিছুদিন ধরেই সরগরম দেশের রাজনৈতিক অঙ্গন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের পর বিষয়টি নিয়ে একে একে মুখ খুলেছেন রাজনীতিক ও উপদেষ্টারা। এবার এই ইস্যুতে কথা বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানান, বর্তমানে অনেকেই সেফ এক্সিটের কথা বলছেন। উপদেষ্টা হিসেবে সেফ এক্সিটের কোনো প্রয়োজন নেই। শনিবার রাজধানীর একটি হোটেলে জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ বিষয়ক জাতীয় পরামর্শ সভায় তিনি এ কথা বলেন। আইন উপদেষ্টা জানান, এখন সেফ এক্সিট নিয়ে নানা কথাবার্তা হচ্ছে। উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানেন কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই। গত পঞ্চান্ন বছর ধরে চলমান ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে দেশের সেফ এক্সিট প্রয়োজন বলেও মনে করেন এই উপদেষ্টা। গেল রোববার এখন টেলিভিশনে প্রকাশিত এক সাক্ষাৎকারে দেখা যায়, এনসিপির আহ্বায়ক অভিযোগ করেন, উপদেষ্টাদের অনেকেই নিজেদের আখের গুছিয়েছেন, যখন সময় আসবে তারা তাদের নামও প্রকাশ করবে বলে হুঁশিয়ারি দেন তিনি। বুধবার বিষয়টি নিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, এনসিপি নেতারা যে অভিযোগ তুলেছেন সেটির বিষয়ে পরিষ্কার তথ্য প্রমাণ তুলে ধরতে হবে। এটি নাহিদ ইসলাম অভিমান থেকে বলেছেন নাকি তার কোনো একটা ব্যাপারে কষ্ট আছে, এই বিষয়গুলো পরিষ্কার উনাকে করতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
টানা সতেরো বছর ধরে একচেটিয়াভাবে আওয়ামী লীগের ক্ষমতায় টিকে থাকা, এরপর জুলাই আন্দোলনের মধ্য দিয়ে এলো রাজনৈতিক পালাবদল। এক বছর আগে স্বৈরাচার তকমা পেয়ে ভারতে পালিয়ে যান দলের প্রধান শেখ হাসিনা সহ বেশ কিছু নেতা। তবে এখনও দেশ জুড়ে রয়েছে কার্যক্রম স্থগিত দলটির বিপুল সংখ্যক কর্মী সমর্থক। এরই মধ্যে ঘনিয়ে আসছে জাতীয় সংসদ নির্বাচনের সময়। প্রশ্ন উঠেছে, রাজনৈতিক এই পট পরিবর্তনে আওয়ামী লীগের ভোট পাবে কোন দলটি, কে হবে লাভবান? ফ্যাসিস্ট সরকারের গণহত্যার দায়ে অন্তর্বর্তী সরকারের নির্বাহী আদেশে নিষিদ্ধ রয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। নির্বাচন কমিশনও স্থগিত করেছে দলটির নিবন্ধন। তাই আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অসম্ভব। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোটের মাঠে চলছে চুল ছেঁড়া বিশ্লেষণ। কার্যক্রম স্থগিত দলটির এই বিপুল সংখ্যক ভোটার যদি ভোট কেন্দ্রেই না যান, তবে নির্বাচন কতটা অন্তর্ভুক্তিমূলক হবে সে প্রশ্ন উঠেছে জোরে সোরে। এদিকে বিদ্যমান রাজনৈতিক দলগুলো আওয়ামী সমর্থিতদের ভোট নিজেদের দিকে টানতে করছেন নানা কৌশলগত হিসেব নিকেশ। শুক্রবার বিবিসি বাংলার এক টক শোতে এই জটিল পরিস্থিতি নিয়ে বিশ্লেষণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এস এম শামীম রেজা। বলেন, নব্বইয়ের পর তিনটি নির্বাচনেই আওয়ামী লীগের ভোট ছিল অনেক বেশি, এটি তাদের সক্ষমতার প্রমাণ দেয়। অন্যদিকে তারেক রহমানের প্রত্যাবর্তন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন এই বিশ্লেষক। জামায়াত ইস্যুতে তিনি বলেন, মাঠ পর্যায়ে বা তৃণমূলের সংগঠনে জামায়াতের প্রভাব বিএনপির চেয়ে বেশি। জামায়াত তাদের অপরিবর্তিত ভোট ব্যাংক ধরে রেখে বিএনপির দুর্বলতাকে কাজে লাগিয়ে আওয়ামী সমর্থকদের ভোট নিজেদের দিকে টানতে পারে। তবে বিএনপিও মনে করে একটি বৃহৎ গণতান্ত্রিক দল হিসেবে তারাই ভোট পেতে পারে। অধ্যাপক রেজার মতে, আওয়ামী লীগ সমর্থকরা দলের হাইকমান্ডের একটি নির্দেশনার জন্য অপেক্ষা করতে পারে। সে নির্দেশনা অনুযায়ী তারা ভোট দেবে অথবা নিরাপত্তাজনিত কারণেই ভোট দেবেই না। সব মিলিয়ে কোন দল কত সংখ্যক নবীন ভোট নিজেদের দিকে টানতে পারে তার উপর বহুলাংশে নির্ভর করবে নির্বাচনী সাফল্য। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.